হ্যালো সবাইকে, আমি টুম্পা। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি রেসিপি। তো আমি আজকে বানাবো কাশ্মীরি আলুর দম আর কড়াইশুটির কচুরি। তো কীভাবে বানাই চলো দেখতে থাকো। তো প্রথমে দেখো আমি আলুর দমটা বানাবো, সেই জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি আর দিয়েছি সাদা জিরে। আর এরপরে দেখো আলুগুলোও দিয়ে দিলাম, ছোট আলু সেদ্ধ করে রেখেছিলাম প্রেসারে, সেটাই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ। তো হলুদ এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ। লবণ দিয়েও ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি একটা মশলা করে রেখেছিলাম, পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু এটা। তো এখানে আমি কাজু বাদাম আর হচ্ছে চার মগজ বাটা আর একটুখানি জিরে গুঁড়ো দিয়েছিলাম, এটাই দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। একটু জল দিয়ে কষালে কি মানে টেস্টটা ভালো আসে। আর এদিকে দেখো আমি কিছু মটরশুঁটিও দিয়ে দিচ্ছি। মটরশুঁটি দিয়েও এখন ভালো করে আবার কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা চেরা লঙ্কা। লঙ্কা দিয়েও আমি কিছুক্ষণ কষাতে থাকবো। তো দেখো আমার আলুটা অনেকটা কষানো হয়ে গেছে আর তেল ছেড়েও দিয়েছে। এরপর আমি ঝোলের জন্য গরম জলটাই ব্যবহার করব। তোমরা গরম জলে ব্যবহার করবে, দেখবে তরকারির টেস্টটা একদম অন্যরকম লাগবে, খুবই টেস্টি হয়। এবার আমি পরিমাণ মতন দেখো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। এরপরে দেখো আমার ঝোলটা অনেকটা ফুটে উঠেছে। এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আর দেখো তরকারিটা হয়েও গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে। এই আলুর দমটা তোমরা ভাতের সাথে, তারপরে ফ্রাইড রাইসের সাথে, লুচির সাথে, যে কোনো কিছুর সাথে, কড়াইশুটির কচুরির সাথে, মানে সব কিছুর সাথে খেতে পারবে, ভালো লাগবে। এরপরে দেখো আমি কড়াইশুটি কচুরি বানাবো, এই জন্য প্রথমে আমি একটু আটা দিয়ে নিচ্ছি, তারপরে আমি ময়দা দিয়ে দিচ্ছি। অল্প কিছু আটা দিয়েছি। এরপরে আমি কিছু বেকিং সোডা দিয়ে দিলাম, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে অল্প চিনি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে ময়দাটাকে ময়ম দিয়ে নিব। তো এইভাবে দেখো সুন্দর করে ময়ম দিতে হবে। তো আমার ময়ম দেওয়া হয়ে গিয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে। এই যে যখন এরকম মুট মুট হয়ে যাবে তখন বুঝবে যে হ্যাঁ ময়দাটা সুন্দর ময়ম হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এরপর আমি কিছুটা জল দিয়ে দিয়ে সুন্দর করে ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দা আমার ভালো করে মাখা হয়ে গিয়েছে। এবার আমি দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব।
এরপরে আমি মটরশুঁটিটা ভালো করে ধুয়ে তারপরে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। তো ভালো করে ধোয়া হয়ে গিয়েছে, দেখো মিক্সির বাটিতেও আমি দিয়ে দিচ্ছি। এখন অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে সুন্দর মতন পেস্ট হয়ে যায়। এ দেখো আমার পেস্ট করা হয়ে গিয়েছে। এরপর আমি দেখো গ্যাস ধরিয়ে দিয়েছি, একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি কিছুটা পরিমাণে সর্ষার তেল দিয়ে দিয়েছি। এবার সর্ষার তেলটাকে কড়াইয়ের পাশ দিয়ে এখন আমি তেলের মধ্যে মটরশুঁটির পেস্টটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো কিছুটা লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি আর অন্য মশলা ব্যবহার করব না। এরপরে দেখো ভালো করে কষিয়ে সুন্দর করে, এরপর আমার দেখো কষানো হয়ে গিয়েছে। চাকুর সাহায্যে দেখো আমি কি সুন্দর করে পিস পিস করে নিচ্ছি যাতে সমান হয়। আর এদিকে মটরশুঁটির পেস্টটাও রেডি হয়ে গিয়েছে। তারপরে আমি এরকম গোল গোল করে ডো করে নিয়েছি। এরপর আমি হাতের সাহায্যে দেখো সুন্দর করে গর্ত করে নিয়েছি। তারপরে আমি এই মটরশুঁটির পেস্টটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে বন্ধ করে নিচ্ছি যাতে বাইরে বেরিয়ে না আসে। এরপরে দেখো এই যে সামনে থেকেও তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে আমি সুন্দর ময়দা দিয়ে ভালো করে বেলে নিচ্ছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমি কচুরিগুলোকে ভেজে নেব। আর দেখো ওই পাশটা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে আমি কচুরিগুলোকে ভেজে নেব। তো প্রথমে কচুরি একটা হয়ে গিয়েছে, এরপরে আমি কিছুটা আলুর দম দিয়ে এবার মাকে দিয়ে আসবো। এরপরে আমি বাকিগুলোও একইভাবে ভেজে নেব। আর দেখো প্রত্যেকটা কচুরি কিন্তু খুব সুন্দর করে ফুলেছে। আর আমার প্রত্যেকটাই কচুরি কিন্তু সুন্দর মতন ফুলে গেছিলো আর খুবই নরম হয়েছিল। তো আমি দেখো খাওয়ার জন্য প্লেটও সাজিয়ে নিয়েছি, আর দেখতে কত লোভনীয় লাগছে। আলুর দমটা দেখো সেই। এরপরে আমি দেখো একটা কচুরি নিয়ে নিলাম, এরপর একটু ছিঁড়ে এবার মুখে দেওয়ার পালা। আর কচুরিগুলো খুবই নরম হয়েছিল। তোমরা না ওই ময়দার সঙ্গে কিছুটা আটা মিশিয়ে দেবে, দেখবে মানে লুচি বলো আর কচুরি বলো খুবই টেস্টি হয় খেতে, আর খুব নরম হয়, তো এই জন্য খুব ভালো লাগে। এরপরে দেখো কথা বলতে বলতে আমার একটা খাওয়া হয়ে।
তাহলে বন্ধুরা।
আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। তো তোমাদের আজকের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা আমার চ্যানেলটি ফলো করে দিও। টাটা।